আপনারা দেখছেন Kolkata Today News.
এটা আমরা একশো নম্বর ওয়ার্ডে বিগত দশ বারো বছর ধরে করছি এবং আহ, এখানে প্রচুর লোক রক্ত দেয়। সাথে সাথে আমাদের এখানে স্বাস্থ্য শিবির চলছে, যেখানে ইসিজি, আপনার ইএনটি, আপনার ডেন্টাল, I, সাথে সাথে I check আপের সাথে সাথে তাদেরকে চশমা দেওয়া হচ্ছে, হেমোগ্লোবিন টেস্ট হচ্ছে এবং বিভিন্ন রকম আরও সব টেস্ট হচ্ছে, জেনারেল চেক আপ আছে। তো আমাদের এখানে প্রচুর মানুষ রক্ত দেয়, এই অঞ্চলের মানুষরা দেয়, যেখান যাতে আমরা সারা বছর এখানে প্রচুর লোককে সার্ভিস দিই। এই রক্ত দিয়ে তাদেরকে চেষ্টা করি তাদের জীবন বাঁচানোর। প্রচুর থ্যালাসেমিয়া পেশেন্ট আছে যারা এখানে নিয়ে যায়, প্রত্যেক সপ্তাহে রক্ত নিয়ে কার্ড নিয়ে যায়। তো আমাদের যারা এখানকার আমাদের সাথে যারা যারা অ্যাসোসিয়েট আছে তারা নিজে স্বইচ্ছায় এখানে রক্ত দেয়। আমাদের একটা সব থেকে বড় হচ্ছে আমাদের এই রক্তদান শিবিরে কোনো গিফটের ব্যাপার নেই, প্রায় দুশো লোকের উপরে প্রত্যেক বছর রক্ত দেয়।
কোন ব্লাড ব্যাংকের তত্ত্বাবধানে হচ্ছে?
এটা বরিশাল লায়ন্স ক্লাবের তরফ থেকে।
আজকে কতজনের?
আমার এখনো পর্যন্ত আমি জানি না, কিন্তু শেষ পর্যন্ত দুশোর উপরে চলে যাবে।
কাউন্সিলর হওয়ার আগে থেকেই আহ, এই রক্তদান উৎসব আপনি আহ, চালিয়ে আসছেন। আজকের আপনি কাউন্সিলর, বর্তমানে কাউন্সিলর রয়েছেন। একটা রক্তদান উৎসবটা একটা আহ, উৎসবের মতো এবং একাত্ম বোধ গড়ে তোলে পাড়ায়, আহ, কিভাবে এই এই এটা?
দেখুন, এখানে আমাদের আহ, যদিও আমি তি- তৃণমূল কংগ্রেসের একটা কাউন্সিলর, কিন্তু আমরা এই প্রোগ্রামটা এক সতেরো no,ward welfare সোসাইটির মাধ্যমে করি। এখানে আমাদের পার্টির সবাই আমাদের পার্টির লোক, কিন্তু এইটা একটা নিউট্রাল প্ল্যাটফর্ম যেখানে সবাই আসে, সবাই নিজের মতন কাজের সাথে জড়িত। আমরা শুধু রক্তদান শিবির না, আমরা সারা বছর কিছু না কিছু করি। তো এই একটা আমাদের এখানকার একটা প্লাস পয়েন্ট, এটা আলাদা একটা প্ল্যাটফর্ম যার মাধ্যমে আমরা সোশ্যাল সার্ভিসগুলো দিয়ে থাকি এবং এতে আমাদের এই অঞ্চলের মানুষ সবাই খুশি।
তখনকার দিনে মানুষের সহযোগিতা আর এখনকার দিনের সহযোগিতা কতটা তফাৎ?
আমি তো তফাৎ খুঁজে পাচ্ছি না, কেননা যা তখনও যে সহযোগিতা তাদের মাধ্যমে পেয়েছি, এখনও সেই ভালোবাসা সহযোগিতা পেয়ে যাচ্ছি।
রক্তদাতাকে কি বার্তা দেবেন?
রক্তদানের বার- বার্তা এটাই হচ্ছে তাদেরকে অনেক শুভেচ্ছা, তারা মানুষের জীবন বাঁচাচ্ছে, এর থেকে বড় কাজ কিছুই হতে পারে না। একটা রক্ত দিয়ে তিনটে মানুষের জীবন বাঁচে, তো ওনাদেরকে প্রণাম জানাই।
বিধায়ক এবং কাকলি বাগ, সর্বোপরি মানবদাদা আমাদের সকলের পথপ্রদর্শক, তিনিও ছিলেন।
আমরা তৃণমূল কংগ্রেস কর্মী যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের আহ, আদর্শে আমরা যারা চলি, পথ চলি, মমতাদি সবসময় একটা কথা বলেন যে রক্তদান করো, সমাজে সেবা করো।
আজকে একথা বলার অপেক্ষা রাখে না যে আমরা যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শকে সামনে নিয়ে দলটা করি, আমাদের মধ্যে দিদি কিন্তু একটা জিনিস ঢুকিয়ে দিতে পেরেছে যে রাজনীতি নিশ্চয়ই হবে, রাজনীতি নিশ্চয়ই করতে হবে, কিন্তু রাজনীতি মানে শুধু দল কল আলো এগুলো নয়।
তো আমার মনে হয় রক্তদানের মতন বড় সেবা আর কিছু নেই। তাই সেক্ষেত্রে আহ, অমিত প্রতি বছর এর বড় এক বড় করে রক্তদান আহ, করে এবং আমরা আসি। প্রত্যেক নেতা, আপনি দেখবেন বেহালা পূর্ব, পশ্চিম এবং দেবাদা সহ বড় বড় মহানাগরিক থেকে শুরু করে সকলেই এই আহ, রক্তদান শিবিরে আসে এবং বহু মানুষ রক্ত দেয়।
রাজনীতি মানে মানুষের পাশে দাঁড়াতে হবে, মানুষের কথা বলতে হবে, মানুষের যে সমস্যা সেই সমস্যার সঙ্গে মোকাবিলা করতে হবে, মানুষের প্রবলেমে তার পাশে ব্লাড ব্যাংকগুলো থেকে রক্ত পাওয়া যায়।
এবং আমার মনে হয় যে এই রক্তদানের যে কার্ড পাওয়া যায়, সেই কার্ড যদি আমরা একটা দরিদ্র মানুষের হাতে তুলে দিতে পারি, খুব কম টাকায় তো সেই দিক থেকে তাকিয়ে দেখতে গেলে আজকে কিন্তু তৃণমূল কংগ্রেসের উদ্যোগে পশ্চিম বাংলায় কিন্তু রক্তদানটা একটা বিপ্লবের পর্যায়ে চলে গেছে।
না হলে তো আপনারা জানেন যে এমনি রক্ত কিনতে গেলে প্রায় দেড় হাজার দু হাজার টাকা লাগে, অনেক ক্ষেত্রে ব্ল্যাকে আড়াই হাজার টাকাও নেয়। দরিদ্র মানুষের পক্ষে সেটা সম্ভব নয়।
আমরা যারা তৃণমূল করি, আপনারা দেখবেন প্রতিটা তৃণমূলের কর্মী বলুন বা যারা
তাই জন্য আপনাদের মানে আমি ওনাদের সকলকে শুভেচ্ছা জানাই যে এরকম প্রোগ্রাম চলতে থাকে।
কি একটা অন্য প্রশ্নে যাবো, অন্য প্রশ্নে যাবো।
নেতৃস্থানীয় আছে, প্রত্যেকে রক্তদান শিবির করে।
বাংলা জুড়ে মানুষকে হয়রানি করছে।
কিন্তু রক্তের কোনো বিকল্প নেই। রক্ত একমাত্র জিনিস যেটা ডাইরেক্ট মানুষের শরীরে আরেকজন মানুষের রক্তই প্রবাহিত করা যায়।
আমি নিজে একটা এমএলএ বেহালা পূর্বের তো দেখছি, সঙ্গে আমি একটা ওয়ার্ডের কাউন্সিলরও। আমি আমার ওয়ার্ডে আজও সাড়ে তিনশো মানুষের লজিক্যাল ডিসক্রিপেন্সি আছে, যেটা সম্পূর্ণই ইললজিক্যাল, লজিক্যাল কোনো জায়গায় নেই।
তো আজকে যারা রক্ত দিচ্ছে, সেই রক্ত সংগৃহীত হওয়ার পরে একটা ক্রেডিট কার্ড তারা দেবে।
বাবার নামের স্পেলিং ভুল হলে তার ছেলেকে ডেকে পাঠানো হচ্ছে, বাবার সঙ্গে বয়সের ডিফারেন্স পনেরো ষোলো সতেরো হলেই ডেকে পাঠাচ্ছে, পুরোটাই ইললজিক্যাল।
কার্ড অমিতের অফিসে থাকবে। অঞ্চলের মানুষের যখনই কোনো দরকার হবে রক্তের, সেই কার্ড তারা বিনামূল্যে পাবে এবং মানুষের চিকিৎসা সুবিধা হবে। তার সাথে সাথে এখানে স্বাস্থ্য শিবির হচ্ছে।
যাই হোক, যারা পঁচিশ বছর তিরিশ বছর বাংলার থেকে ভোট দিয়ে আসছে, দু হাজার দুয়ে কোনোভাবে হয়তো নাম কেটে গেছে, তাদেরকেও ভোটার এ থেকে নাম কেটে দেওয়ার ষড়যন্ত্র চলছে।
যারা আর্থিকভাবে পিছিয়ে পড়া মানুষ, আমাদের পশ্চিমবাংলা কেন সারা ভারতবর্ষে এখনো আমরা এতটা স্বাবলম্বী হতে পারিনি যে প্রতিটা মানুষ তাদের চিকিৎসার বিভাগীয় ব্যবস্থা করতে পারে।
আমাদের লড়াই চলছে। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে একজন যোগ্য ভোটারের নামও যেন Bangla থেকে বাদ না যায়, তাই আমরা লড়াই করছি।
আজকে এই ধরনের ক্যাম্পে এসে তারা বিভিন্ন রকম পরীক্ষা নিরীক্ষা, I camp হচ্ছে এবং তারা চশমাও দিচ্ছে। এখানে ইসিজি হচ্ছে, ইএনটি আছে, সমস্ত কিছু ব্যবস্থা এখানে আছে।
প্রত্যেক দিন হিয়ারিং সেন্টারে বসে থেকে মানুষ যাতে তাদের নাম তুলতে পারে তার ব্যবস্থা আমরা করছি।
আপনারা এর সুযোগ নিন।
না, এটাও যখন কাউন্সিলর ছিল না তখনও করতো। আর এখানে প্রচুর লোক এখান থেকে সুবিধা পায়। খালি এই আশেপাশের ওয়ার্ড না, বিভিন্ন জায়গা থেকে লোক রক্ত নিয়ে আসে এখানে। আর মানে নিজের ওয়ার্ড ছাড়া আমরাও অন্যান্য জায়গা থেকে লোকজন এখানে আসতে দেখি। সব থেকে বড় কথা, সব ধরনের পেশেন্ট, থ্যালাসেমিয়া থেকে নিয়ে এমনিও যাদের প্লাজমারও দরকার হয়, এখান থেকে ব্লাডগুলো নিয়ে গেলে ওরা ব্লাড হসপিটালে করে সেগুলো মানুষকে দেয়।
সকাল থেকে আপনারা এই অনুষ্ঠানের আয়োজন করেছেন।
এখান থেকে অনেকজন উপকৃত হয়।
আর অমিতের জন্য এই অনুষ্ঠানটা প্রত্যেক বছরই আপনারা জানেন, ও কাউন্সিলর হওয়ার আগে থেকেই এটা করে।
এই কাজটা মনে হয় খুব মহৎ কাজ। এবং অমিত এটাকে খুব ভালো করেছে।
এখানে সংগঠন।